Welcome friends, নতুন একটা মোটিভেশনাল এবং ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি krishnendu dhara, পূর্ব মেদিনীপুর থেকে। আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইউপিআই নিয়ে। হ্যাঁ বন্ধু, দিনে দিনে যেভাবে ইউপিআই ফ্রড বাড়ছে আর ইউপিআই রিগার্ডিং প্রবলেমের জন্য মানুষ যেভাবে বিপদে পড়ছেন বা ইউপিআই ট্রান্সফারের জন্য যেভাবে মানুষ বিপদে পড়ছেন, আগামী দিনে আদৌ কি ইউপিআই আর ফ্রি অফ কস্ট থাকতে চলেছে, বা যেভাবে এটিএম এর মতো উইথড্রল হয় মান্থলি 3বার বা 4বার ফ্রিতে এবং তারপরে একটা চার্জ দিতে হয়, সেরকম কি ইউপিআই জগতেও আসতে চলেছে নাকি বাস্তবে অন্য কিছু, কোনটা জানবো আজকের এই ভিডিওতে। হ্যাঁ, এবং ইউপিআই এর সমস্যা থেকে বাঁচতে আপনার ঠিক কি করা উচিত, কোন ধরনের পোর্টাল আপনার ব্যবহার করা উচিত, সেটাও জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন বন্ধুরা, শুরু করব আজকের এই ভিডিওটা ঠিক এখান থেকে। ইউপিআই, ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস, ঠিক আছে? তো এই যে ইউপিআইয়ের পেমেন্ট আজকের ডেটে মুড়ি মুরকির মতো, আমরা 5 টাকার চা খেয়ে কিন্তু আজকে ইউপিআই করতে অভ্যস্ত আজকের যুব প্রজন্ম এবং বর্তমান দিনে যারা রয়েছেন বা আমরাও, মানে আগের যারা প্রজন্ম তারাও কিন্তু কন্টিনিউয়াসলি ইউপিআইকে প্রচুর ভালোবেসে ফেলেছে। ইউপিআই ছাড়া আজকের ডেটে আমাদের জীবন সত্যিই অসম্ভব। এবং এই ইউপিআইয়ের জগতে সবচেয়ে বড় বড় প্লেয়ার যারা, ফোনপে, গুগল পে বা পেটিএম, তার সাথে সাথে আরও যারা রয়েছে ভীম অ্যাপ থেকে শুরু করে আরও অন্যান্য যারা রয়েছে, প্রত্যেকেই কিন্তু ঝাঁপিয়ে পড়ছে বাজার দখলের জন্য। কিন্তু আপনি জানেন যে প্রদীপের তলাতেই থাকে অন্ধকার, অর্থাৎ প্রত্যেকটা জিনিসের একটা করে ভালো এবং একটা করে খারাপ দিক কিন্তু এই পৃথিবীতে আছে। তাই ইউপিআইয়ের যে ভালো দিক আছে সেটা যেমন রয়েছে, তার সাথে সাথে রয়েছে তার অন্ধকার দিকও। আর সেই অন্ধকার দিকের জন্যে আজকে বেশ কিছু মানুষ বা এই ফিনটেক ইন্ডাস্ট্রিতে যারা cyber cafe business করছেন, aeps, ডিএমটি, মানি ট্রান্সফার বা যে কোনো কাজের সঙ্গে যুক্ত, তারা বিপদে পড়ছেন। বিপদে পড়ছে কোম্পানিগুলো। হ্যাঁ বন্ধুরা, এবং এতটাই সেই বিপদের মাত্রা বেড়েছে যেখানে বেশ কিছু নতুন ডিসিশান কোম্পানিগুলোও নিয়ে নিয়েছে। অলরেডি বেশ কিছু কোম্পানি এটাতে রেস্ট্রিকশান লাগিয়েছে। কি সেই রেস্ট্রিকশান, এক এক করে জানবো। প্রথমত বলি, এই যে আমরা ফট করে একটা চা খেয়ে ইউপিআই করছি আমার ফোন থেকে আপনার ফোনে বা দোকানদারের ফোনে বা স্ক্যানারটাকে স্ক্যান করে নিচ্ছি, এই ইউনিফাইড পেমেন্ট ইন্টারফেস কিন্তু গভর্নমেন্ট নিয়ে এসেছে আপনার আমার জন্যে পার্সোনাল ইউজের জন্য। হ্যাঁ, অর্থাৎ গভর্নমেন্টের যে কিছু দায়বদ্ধতা থাকে, পাবলিককে যে কিছু সুবিধা দেওয়ার যে দায়বদ্ধতা, সেখান থেকেই এই ইউপিআই ফ্যাসিলিটি। কিন্তু আপনি কি জানেন ইউপিআই আদতে বা ইউপিআই ট্রানজ্যাকশান আদতে একটি আইএমপিএস ট্রানজ্যাকশান।
হ্যাঁ, আর আইএমপিএস ট্রানজ্যাকশান মানে কি বলুন তো? একটা চার্জ কাটে, 5 টাকা 37 বা আরও বিভিন্ন ধরনের চার্জ কাটে এই ইউপিআইয়ের জন্যে। সেখানে আপনি ভেবে দেখুন, 10 টাকার ইউপিআই আপনি করছেন বা সেই 10 টাকা ইউপিআই করার জন্য যে আইএমপিএস ট্রানজ্যাকশানের চার্জ সেটা আপনাকে দিতে হলো না, দিল কে? গভর্নমেন্ট বা ব্যাংক। তবে কিছু ক্ষেত্রে ইউপিআইয়ের এই ট্রানজ্যাকশানের যে খরচ সেটা ব্যাংকও বহন করে, গভর্নমেন্টও বহন করে বা রিজার্ভ ব্যাংকও বহন করে। আলটিমেটলি যেই করুক না কেন আপনাকে তো দিতে হচ্ছে না। এবার এই সুবিধাটাকে কাজে লাগিয়ে আজকের ডেটে প্রচুর মানুষ কিন্তু র্যান্ডমলি বিজনেস চালাচ্ছে। আবারও বলছি, ফোনপে, গুগল পে, পেটিএম বা যেটাই আপনি ব্যবহার করুন না কেন সবই কিন্তু আপনার পার্সোনাল ব্যবহারের জন্য। এবার পার্সোনালের পরে যে মার্চেন্ট রয়েছে, আপনি কি জানেন যে আপনি কোনো মার্চেন্টকে পেমেন্ট করলে আপনি তো ফ্রি অফ কস্ট করছেন, কিন্তু সেই মার্চেন্টের একটা চার্জ লাগে। সেটেলমেন্ট যে হয় সেই সেটেলমেন্ট হয় 24 ঘন্টা পরে, আবার সেই সেটেলমেন্টের সময় একটা চার্জ কিন্তু তার এপিআই চার্জ হোক বা ইন্টিগ্রেশন চার্জ হোক বা প্ল্যাটফর্ম ইউজেস চার্জেস হোক তাকে দিতে হয়। ঠিক যেরকম আমরা ক্রেডিট কার্ড ব্যবহার করলে আমরা যদি কোনো ক্রেডিট কার্ড পারচেজ করি সেখানে কিন্তু আমাদেরকে চার্জ দিতে হয়। হ্যাঁ বন্ধু, যে কোনো এপিআই বা যে কোনো প্ল্যাটফর্মের পেছনে আপনি ইউপিআই হোক বা ক্রেডিট কার্ড হোক বা ডেবিট কার্ড হোক, যে কোনো পদ্ধতির মাধ্যমে ব্যবহার করুন না কেন তার কিন্তু একটা চার্জ রয়েছে, সেটা মার্চেন্ট বহন করে বা কোম্পানি বহন করে বা এপিআই ইন্টিগ্রেটর যারা রয়েছে বা এগ্রিগেটর যারা রয়েছে ব্যাংকের, তারা এটাকে বহন করে। কিন্তু এই অতিরিক্ত সুবিধা এটা আমাদের বিপদ ডেকে এনেছে। আমরা কি করছি, প্রচুর ইউপিআই ট্রানজ্যাকশন করছি, 1 কোটি 2 কোটি পর্যন্ত ইউপিআই ট্রানজ্যাকশন হচ্ছে, 1 কোটি বা 2 কোটিরও বেশি ট্রানজ্যাকশন মানুষ করছেন তার পার্সোনাল ফোনপে থেকে, যেটা বিপদ সংকেত আমার আপনার জন্য। আর এটা ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট তথা রিজার্ভ ব্যাংক এবং সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু দেখতে পাচ্ছে এবং এর জন্যে আগামী দিনে দুটো তিনটে নতুন ব্যবস্থা আসতে চলেছে। এক, ফোনপে হয়তো থাকবে বা গুগল পে, পেটিএম যে ইউপিআই এটা থাকবে শুধুমাত্র আপনার পার্সোনাল ব্যবহারের জন্যে। আপনি কোনো প্রকার বিজনেস রিলেটেড ইউজেস আপনি এখান থেকে করতে পারবেন না। নাম্বার 2, আপনি ফোনপে লাইট বা আপনি কোনো ওয়ালেট টু ওয়ালেট ট্রান্সফার করছেন, এখন কিন্তু ফ্রি অফ কস্ট রয়েছে, বা আপনি মার্চেন্টকে যে পেমেন্ট করছেন ফ্রি অফ কস্ট করছেন, সেখানে আগামী দিনে হয়তো কিছু চার্জ বসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, কত চার্জ, কিভাবে চার্জ, এটা কিন্তু এখনো পর্যন্ত আমরা কিছু জানি না। তবে অলরেডি এটা নিয়ে গভর্নমেন্ট কিন্তু ভাবনা চিন্তা করতে শুরু করেছে এবং তার প্রমাণ আপনি কাউকে কল করলেই পেয়ে যাবেন, তাই না? শুরুতেই কিন্তু যে ফ্রড অ্যালার্টের কলটা গভর্নমেন্ট লাগিয়েছে এটার জন্যই, অর্থাৎ গভর্নমেন্টের কাছে এই বার্তা কিন্তু পৌঁছেছে যে ইউপিআই রিগার্ডিং ফ্রড প্রচুর পরিমাণে বেড়েছে। এরপরে আমরা যারা সাইবার ক্যাফে ওনার তারা কি করছি, ইউপিআইকে কাজে লাগিয়ে লক্ষ লক্ষ টাকা ট্রান্সফার করছি, কিন্তু ডোমেস্টিক মানি ট্রান্সফার করছি না, কিন্তু আমাদের আখের আমরা গুছিয়ে নিচ্ছি। এর ফলে কিন্তু আমরা বিপদে পড়তে চলেছি আগামী দিনে। এক তো ইনকাম ট্যাক্স থেকে চিঠি আসবে, আপনাকে পুলিশি হ্যারাসমেন্ট হতে হবে, আপনার সমস্ত ডকুমেন্টেশন ঠিক রাখতে হবে, এই ধরনের যাবতীয় ঝঞ্ঝাট আগামী দিনে আপনাকে হয়তো পোয়াতে হবে। এবার প্রশ্ন হলো, এই ইউপিআই ঝামেলা থেকে বাঁচার জন্য সস্তায় ডিএমটি যদি আপনি করতে চান তাহলে আপনি সমাধান ব্যবহার করতে পারেন এবং সমাধান থেকে আপনি one of the best aeps এর সাথে সাথে ডিএমটি এবং তার সাথে সাথে রিচার্জ ফ্যাসিলিটিও আপনি পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধু, যেখানে 25,000 টাকায় আপনি মাত্র 39 টাকা খরচ করে আপনি ট্রান্সফার করতে পারবেন। হ্যারাসমেন্ট আপনার নেই, চার্জ ব্যাকের ধাক্কা আপনার নেই বা ক্যাশব্যাকের ধাক্কা আপনারও নেই। হ্যাঁ, অর্থাৎ কোনো রকম কোনো প্রবলেম হলে সেটার ধাক্কা নেবে কোম্পানি। কিন্তু এই ইউপিআই কতটা মারাত্মক সেটা এখন কোম্পানিও বুঝতে শুরু করেছে। কোম্পানি কি করছে, রিচার্জ কোম্পানি হোক বা aeps কোম্পানি, আপনি যে ওয়ালেটে লোড নিচ্ছেন সেখানে রেস্ট্রিকশান করে দিয়েছে বিভিন্ন কোম্পানি। 500 থেকে 1000 টাকার বেশি আপনি ইউপিআইয়ের মাধ্যমে লোডই নিতে পারবেন না। আবার যদি আপনি বেশি পরিমাণ লোড নিয়ে নিয়েছেন ইউপিআই থেকে, সেই টাকা আপনার হোল্ড হয়ে পড়ে থাকবে। বিভিন্ন প্রবলেম কিন্তু হচ্ছে এবং অলরেডি কোম্পানি এটা ভুক্তভোগী। কারণ দেখা যাচ্ছে যে প্রচুর মানুষ ইউপিআই স্ক্যানারকে কাজে লাগিয়ে বিভিন্ন ফ্রডের টাকা কোম্পানিতে পাঠিয়ে দিচ্ছে এবং সেই টাকা লোড নিয়ে ডিএমটি করে বের করে নিচ্ছে, কিন্তু তার চার্জ ব্যাকের ধাক্কা আসছে কোম্পানির ওপরে। তাই কোম্পানিও অলরেডি সচেতন, যাতে চার্জ ব্যাক না খেতে হয় তার জন্যে কিন্তু তারা ইউপিআই এই লোড ব্যবস্থাকে কিন্তু রেস্ট্রিকশানের বা স্ক্যানারের তলায় রেখে দেখছে। আখেরে ক্ষতি হচ্ছে কার? আপনার। আপনি যে সাইবার ক্যাফে ব্যবসা করছেন আপনারই ক্ষতি হচ্ছে। দিনের শেষে আপনি চারবার ধরে লোড নিতে হচ্ছে, আপনাকে নেট ব্যাংকিং খুলে লোড নিতে হচ্ছে। ইউপিআইয়ের মতো শর্টকাট পদ্ধতি আপনি ব্যবহার করতে পারছেন না। এখন ভেবে দেখুন, আপনার হাতের কাছে থাকা ইউপিআই, যেখানে আপনি হাজারো একটা ফ্যাসিলিটি পাচ্ছেন, আপনার খরচ কন্ট্রোল থেকে শুরু করে কোন খাতে কি খরচ করছেন সব কিছু, ইউপিআই সার্কেলের মতো ফ্যাসিলিটি সব কিছু যেখানে রয়েছে সেখানেই রয়েছে কিন্তু মৃত্যু ফাঁদ বা জালিয়াতির ফাঁদ। তাই আবারও বলছি, সচেতন হন, অথরাইজ ডিএমটি পোর্টাল ব্যবহার করুন এবং পার্সোনালের জন্যেই আপনি ফোনপেকে ব্যবহার করুন বা গুগল পে, পেটিএমকে ব্যবহার করুন, বিজনেস বা কমার্শিয়াল পারপাসে নয়। কারণ আগামী দিনে আপনি যে বিপদে পড়বেন না এই গ্যারেন্টি কিন্তু কেউই দেবে না। আজকের এই ভিডিও ঠিক এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। মালদা, উত্তর দিনাজপুর, মুর্শিদাবাদ, নদিয়া, দক্ষিণ দিনাজপুর, বালুরঘাট এবং তার সাথে সাথে কোচবিহার এবং শিলিগুড়ি, জলপাইগুড়ি, ময়নাগুড়ি সবকটা জেলায় খুব শিগগিরই আমি আসছি। যদি আপডেট পেতে চান অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। বাই।